Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো দেখো, আমরা মেয়েরা তো সাজুগুজু করতে যেমন ভালোবাসি, সাজুগুজুর জিনিস কিনতেও কিন্তু বেশ ভালোবাসি আমরা। তো মেলায় গেছিলাম, তো মেলাতে গিয়ে তো কি বলবো, সাজুগুজুর জিনিস দেখে মনে হয় যেন চোখে ধাঁধা লেগে গেছে, কোনটা ছেড়ে কোনটা নিই। তো বেশ কয়েকটা জিনিস, সাজুগুজুর জিনিস আমি কিনেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন তোমাদের সাথে সেটা শেয়ার করব কি কি কিনেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো প্রথমেই চলো দেখাই, এই যে এই হারটা আমি কিনেছি, যদিও বেশি হেভি ওয়েটের আমার ভালো লাগে না, তো হালকা লাইটের পরে আমি কিনে নিয়েছি। দেখো এই হারটা, এই যে এই দেখো, এটা ঠিক এরকম লাগবে। দাঁড়াও, এই দেখো, দেখতে পাচ্ছ? হুম, তো এটা আমি কিনেছি, তোমাদেরকে দেখালাম। আর এর সাথে হারের সাথে সেট আছে একটা কানের, যদিও আমি এখনও খুলিনি। তো এই দেখো, ছোট্ট ছোট্ট দুটো ইয়াররিং আছে, দেখো এই যে। তো এটা কিনেছি। আর কিনেছি দুটো ঝুমকো। মানে এত পরি এত মানে কি বলবো, এত কালেকশান ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা নিয়ে এরকম মনে হচ্ছিলো। এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে এটা এটা নিয়েছি। আর নিয়েছি তোমার এই যে এই দুটো নিয়েছি ইয়াররিং, এই যে। আর নিয়েছি দুটো পাশা বলতে পারো, পাশা টাইপের, এই যে, বাট একটু নিচে একটু ডিজাইন আছে, তো এটাও নিয়েছি, এই যে। আর নিয়েছি এই যে একটা ব্রেসলেট। আমার তো ভীষণ ভালো লাগে ব্রেসলেট পরতে, তো এইটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে হয়েছে এটা আমি নিয়ে নিয়েছি, এই যে। তো এছাড়া আরও বলতে পারো, আরও নিয়েছি, সেটা হচ্ছে এই যে এই কানের দুটো। এটা দেখে মনে হচ্ছে হয়তো খুব হেভি, বাট না, ভীষণ লাইটের মধ্যে, এটা ভীষণ হালকা, এই যে দেখো। তো এগুলো কিনেছি। এছাড়া তোমার হেয়ার ব্যান্ড আছে, ক্লিপ আছে, আর অন্যান্য অনেক কিছুই কিনেছি। তো এগুলোই তোমাদেরকে একটু দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।